আচ্ছা, তো আজকে আমরা একটা নতুন করে আবার ক্লাস শুরু করতেছি দীর্ঘদিন পরে। আহ, যদিও মাঝখানে রুটিন দেওয়া হয়েছিল, কিন্তু ক্লাসে আসলে খুব একটা অ্যাটেন্ডেন্স পাওয়া যাচ্ছিল না এবং আহ, মানে বারবারই সমস্যাটা হচ্ছিল। শুরুতে একবার ক্লাস নিতে লাগলাম, তখন আহ, এই ছাত্র আন্দোলনের ইস্যু, এই কারণে আসলে ক্লাসগুলো রেগুলার নেওয়া হলো না। তারপরেও আবার শুরু করলাম পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরে। তো এখন আহ, বিশেষ করে এখনো সমস্যা চলছে, রেগুলার কারেন্টের যে ডিস্টার্ব যাওয়া আসা করতেছে এখনো। কখন কারেন্ট যাবে আমি জানি না, ক্লাস শেষ পর্যন্ত আমি নিতে পারবো কিনা। তো এই সমস্যাগুলোর কারণে আসলে ক্লাসগুলো নেওয়া যাচ্ছে না। তো যাই হোক, যত সমস্যা থাকুক না কেন আমাদের আসলে সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং আহ, তোমাদের পরীক্ষাটা রুটিন প্রকাশিত হয়ে গেছে। তো এই জন্য তোমাদের শুরুতে ঈদ মোবারক জানাই যে তোমাদের একটা আহ, তোমাদের অনার্স জীবনের প্রায় একটি বছর, প্রায় মানে একটি ইয়ার শেষ হতে চলছে। তো অনেকেই হয়তো এতে অখুশি যে এত তাড়াতাড়ি দিয়ে দিল। আসলে তোমাদের পরীক্ষার রুটিন কিন্তু অনেক লেট করে দিছে, পরীক্ষাটা আরো দুই মাস আগে হওয়া উচিত ছিল। তোমরা হয়তো এখন বুঝতে পারতেছো না যে লেট করে পরীক্ষাটা হওয়ার জন্য তোমাদের কি ক্ষতি হচ্ছে বা আসলে আমাদের লেটে হওয়া উচিত ছিল কিনা। এটা তোমরা বুঝতে পারবা যখন তোমরা প্রায় শেষ বর্ষের দিকে যাবা এবং তখন দেখবা যে আহ, তোমার সাথে ফ্রেন্ড।
ভাই, এটা তো আমাদের তেইশ সালে পরীক্ষা, আবার সে চব্বিশ সালে হচ্ছে, তাহলে তো অনেক লস হচ্ছে।
তেইশে চব্বিশ পরীক্ষা চব্বিশে হয়েছে, বাইশের পরীক্ষা আহ, তোমার কি বলে বাইশের পরীক্ষা চব্বিশে হয়েছে, এমনও হয়েছে দুই বছর পরে পরীক্ষা হয়েছে। আচ্ছা, তো এখন তোমাদের এই যে পরীক্ষাটা লেট করে যে হচ্ছে, তো এটা জন্য তোমাদের আরো আপসেট হওয়া উচিত। তো রুটিন দিছে এখানে তোমাদের আহ, খুশি হওয়া উচিত। কিন্তু পক্ষান্তরে আমি আহ, অনেকেরই আহ, দেখছি আসলে, যেহেতু আমার সাথে অনেকেই ফিজিক্সের অ্যাড আছে, তো তারা আসলে বিভিন্ন রকমের স্যাড পোস্ট দিচ্ছিল যে আহ, অনেকে বলছে যে হাসপাতালে, আবার অনেকে অনেক রকম স্যাড পোস্ট দিচ্ছে যেটার কারণে তাদের অনেক লস হয়ে গেছে। আসলে লস হয় না, যত তাড়াতাড়ি পরীক্ষা শেষ হবে, তো আমি মনে করি ছয় মাস পরে পরীক্ষা দিলেও সমস্যা নেই। প্রতি ছয় মাস পরে পরীক্ষা হলেও এটাই ভালো, কারণ ছেলেপেলে পরীক্ষা পড়া শুরুই করে হচ্ছে পরীক্ষার দুই তিন মাস আগে থেকে। তো যাই হোক, এখন আমাদের করণীয় কি আমরা সেই বিষয়গুলোর দিকে যাব। তো পরীক্ষার রুটিন তোমরা ইতিমধ্যে পেয়ে গেছো, তো তারপরে আমি এখানে একটু দিলাম যাতে তোমরা বুঝতে পারো তোমাদের সাবজেক্ট অনুযায়ী, এবং আমরা এখানে কিছু বিষয় আলোচনা করব। দেখো, আমাদের প্রথম যে পরীক্ষাটা শুরু হচ্ছে সেটি আহ দশ তারিখে শুরু হচ্ছে সামনের মাসে। তো স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এই বইটাকে আমি কোনো বই মনে করি না। আহ, তোমরা হয়তো পড়তেছো, এরপরে থেকে আহ, নতুন যে সরকার আসছে তারা এই বইটা ইনশাল্লাহ আর রাখবে না। ইতিহাস বইটা শুধুমাত্র ইতিহাস বইয়ের মধ্যে ছিলই শেখ মুজিবুরের গল্প, শেখ মুজিবুর কি করছে হ্যান ত্যান, দেশ স্বাধীনের জন্য শেখ মুজিবুরের কি ভূমিকা, এটা সেটা।
তো এই বিষয়গুলোই কিন্তু এখানে উল্লেখ ছিল। এবং তোমরা সবাই যেহেতু আপডেট জেনারেশন, তোমরা সবাই জানো যে আমরা আসলে ইতিহাস সম্পর্কে অনেক ভুল বিষয় জানতাম। যাই হোক আর কি, আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাই না। এখানে আমাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এখানে স্বাধীন বাংলাদেশ কিভাবে হলো সেই বিষয়গুলো থাকা উচিত ছিল। যদিও বাস্তবিক অর্থে আমরা যদি এই বইয়ের টপিকস গুলোর দিকে একটু মনোযোগ দিই, ম্যাক্সিমামই আসলে সব ঘটনার জন্য দেশ নায়ক হচ্ছে শেখ মুজিবুর রহমান। আচ্ছা, যাই হোক, আমাদের এই বইটার জন্য আমাদের কি করণীয়?
ভাই, আমরা কি এ- এই বইয়ের কি মজিবর সবকিছু বাদ দেওয়া পড়বো নাকি?
আচ্ছা, আমি কথা বলতেছি, তারপরে শেষে আমি তোমাদেরকে বলার সুযোগ দিব, তখন তোমরা বলো, তাহলে আমার জন্য ভালো হবে, তোমাদের জন্য ভালো হবে। আমি আর একটা বিষয় আলোচনা করার পরে তোমাদেরকে আবার সময় দেবো, ঠিক আছে? আচ্ছা দেখো, তো আমরা এই যে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস কিভাবে পড়বো, তো ঘটনা না দুইটা ঘটতে পারে। ঘটনা নাম্বার এক, কোশ্চিন অনেক আগে বানানো হয়ে যেতে পারে, কারণ হচ্ছে তোমাদের পরীক্ষাটা অনেক আগে হওয়ার কথা ছিল। তো সেই ক্ষেত্রে যদি কোশ্চিনটা আগের বানানো থাকে, তো সেখানে কিন্তু শেখ মুজিবুর সম্পর্কে অনেক বিষয় থাকতে পারে। কিন্তু এটা যদি আহ তোমার এই এখন বর্তমান প্রেক্ষাপটে এটা হয়, তো এটা তোমরা শিওর থাকো যে শেখ মুজিবুর সম্পর্কে একটা প্রশ্ন দিবে না। তো আমরা আসলে এখানে কি পড়বো? আমি স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস বইটা নিয়ে অনেক ঘাটাঘাটি করছি। তো এর প্রেক্ষিতে আমি ইউটিউবে একটা আমি দিয়েছিলাম সাজেশন টাইপের, যে কোন কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসে, এই জায়গাগুলো থেকেই বারবার রিপিট হয়। আমরা যদি একটু বিগত সালের প্রশ্নগুলোতে অ্যানালাইসিস করি, দেখবো যে আমরা এই টপিকস গুলো থেকেই ঘুরে ফিরে প্রশ্নগুলো আসে। আমি তোমাদেরকে সেই ভিডিওটা দিয়ে দিব, প্রয়োজনে আমি সেটার জন্য আরেকদিন নিলাম ক্লাসে, তোমরা কি পড়বা। আপাতত এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস নিয়ে তোমাদের কোনো মাথা ব্যথা করার দরকার নাই। তোমরা চাইলে একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে যে আহ তোমাদের কাছে যদি স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই বইটা থাকে, তাহলে সেই বই থেকে তোমরা বিগত সালের কোশ্চিন গুলো একটু দেখলে, অ্যানালাইসিস করলে নিজেদের মতো করে যে কি কি জায়গা থেকে প্রশ্ন আসছে এবং যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসছে সেই জায়গা সম্পর্কে আমার কিরকম ধারণা, আমি সেই বিষয়গুলো সম্পর্কে কতটুকু জানি। স্বাধীন বাংলাদেশ ইতিহাস এটা অনেক প্রথম পরীক্ষা এবং তোমরা দীর্ঘদিন পরে একটা পরীক্ষা দিতে যাচ্ছ। এবং তোমরা জানো কিনা এই পরীক্ষাটা চার ঘন্টা পরীক্ষা হবে এবং এই পরীক্ষাতে প্রচুর পরিমাণে লিখতে হবে। এখানে তোমরা এ প্লাস পাবে না, এটাই গ্যারান্টি। কারণ এ প্লাস পাওয়ার মতো সায়েন্সের ছেলে মেয়েদের আসলে স্বাধীন বাংলাদেশে এ প্লাস পাওয়ার মতো অ্যাবিলিটি নাই, কারণ এখানে প্রচুর পরিমাণে লিখতে হয়। এবং আমরা যারা সায়েন্সের সায়েন্স ব্যাকগ্রাউন্ড স্টুডেন্ট, আমরা সাধারণতই কম লিখতে অভ্যস্ত। সেক্ষেত্রে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসে আমরা এ প্লাস পাবো না। তো এটা নিয়ে আমাদের প্যারা খাওয়ার কিছু নাই, এটা যা কিছু হয় হোক। আমরা শুধুমাত্র যে কাজটা করব, যে প্রশ্নগুলো অতীতে আসছে সেইগুলো সম্পর্কে আমাদের যে ধারণাটা কিরকম এটা আমরা দেখব। যদি কোনো টপিকস বা যদি কোনো প্রশ্ন সম্পর্কে আমাদের ধারণা কম থাকে, তাহলে সেটা ইন্টারনেট থেকে হোক বা বই থেকে হোক আমরা এটা একটু সেটা সম্পর্কে ধারণা রাখার চেষ্টা করব। এবং এই স্বাধীন বাংলাদেশের অভ্যন্তরীণ ইতিহাস লেখার সময় তোমরা অবশ্যই পয়েন্ট আকারে লিখবা। এই সম্পর্কে তোমাদের আমি আরেকদিন ক্লাস নিব, সেখানে তোমাদের কিভাবে কোনগুলোতে লিখতে হয় সেটা আমি তোমাদেরকে মানে শেখাবো, সমস্যা নাই। তাহলে আপাতত স্বাধীন বাংলাদেশের অভ্যন্তর অভ্যন্তরীণ ইতিহাস নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমাদের শুধুমাত্র এটা মাথায় রাখা লাগবে যে এই পরীক্ষাটা আমাদের দিতে হবে। এটা দশ তারিখে পরীক্ষা, তোমরা এটা পড়া শুরু করতে পারো ছয় তারিখে। ছয় তারিখ থেকে ছয় তারিখ এবং সাত তারিখ এই দুই দিন যদি তোমরা ভালো করে পড়ো, মোটামুটি একটা স্বাধীন বাংলাদেশের অভ্যন্তরীণ ইতিহাস সম্পর্কে ধারণা নিতে পারবা। আর মাথায় রাখতে হবে এখানে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো বিগত বছরে আসছে প্লাস ব্যতিক্রমে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেওয়া আছে, যদি না থাকে আমি তোমাদেরকে সরবরাহ করবো, কোনো সমস্যা নাই। আহ সে বিগত সালের প্রশ্নগুলা পড়লে ইনশাআল্লাহ এখান থেকে আটটার মতো কমন পাওয়া যায় সংক্ষিপ্ত প্রশ্নের জন্য। তোমাদের মাথায় রাখতে হবে সংক্ষিপ্ত প্রশ্নতে যাতে ভালো অ্যান্সার করা যায়। আমি যেহেতু আমি ফার্স্ট ইয়ারে যখন ছিলাম তো আমি অ্যাডমিশন কোচিং করার কারণে আমার এটা একটু ভালো হয়েছিল, আমি এখান থেকে সাপোর্ট পাইছিলাম, আমি ইতিহাস সম্পর্কে যথেষ্ট ধারণা ছিল। এই ক্ষেত্রে আমি দশটার মধ্যে দশটাই করছিলাম, যদিও একটা নামের একটু স্পেলিং মিস্টেক হয়েছিল, এই কারণে হয় নাই। তো তোমাদের সংক্ষিপ্ত মার্ক টোটালি তুলতে হবে স্বাধীন বাংলাদেশের অভ্যন্তরীণ ইতিহাস। আপাতত তোমরা একটা কাজ করতে পারো, সংক্ষিপ্ত প্রশ্নের একটা শীট বানিয়ে কাছে রাখলাম, মাঝে মাঝে একটু দেখলাম, তাহলে করে হয়তো মুখস্থটা হচ্ছে। আর ব্রড প্রশ্নের জন্য লিখতে হবে প্রচুর পরিমাণে, তো তোমার ধারণাটা কিরকম আছে তুমি যাতে খোলা মুক্ত মনে লিখতে পারো এই ধারণাটা রাখলেই হচ্ছে। এটা পড়ার জন্য তোমরা ছয় তারিখ সাত তারিখ রাখতে পারো, অর্থাৎ ছয় দশ এবং সাত দশ, অর্থাৎ পরীক্ষার আগে। আমি শুধুমাত্র পরীক্ষার আগের দিন এটা পড়ছিলাম, আহ শুধু রাতটাও অল্প দুই তিন ঘন্টা পড়ছিলাম, কারণ আমার এটা সম্পর্কে যথেষ্ট ধারণা ছিল, সেই জন্য আমার সমস্যা হয় নাই। এখন তোমাদেরটা তোমরা বুঝতে পারবে। এটা গেল প্রথম পরীক্ষা, এরপরে এগুলোর জন্য আমরা আসছি। এরপরে বলবিদ্যা পরীক্ষা, এই পরীক্ষা হচ্ছে দশ তারিখে, এই পরীক্ষা হচ্ছে উনিশ তারিখে। এতে করে আমরা আট থেকে নয় দিন সময় পাচ্ছি। তো এই আট থেকে নয় দিন আমরা কিরকম ভাবে সাজাবো, তো এটার জন্য আমরা একটু পরের গুলো অ্যানালাইসিস করি। এটা উনিশ তারিখে পরীক্ষা, এটা বাইশ তারিখে পরীক্ষা। মানে উনিশ তারিখে আমি পরীক্ষা দিয়ে আসলাম, উনিশ তারিখ আমার জন্য শেষ, বিশ তারিখ এবং একুশ তারিখ, তার মানে এই পরীক্ষার আগে আমি সময় পাচ্ছি কয়দিন? দুই দিন। এই পরীক্ষার আগে আমি সময় পাচ্ছি দুই দিন। এটা হচ্ছে বাইশ তারিখে পরীক্ষা দিয়ে আসলাম, তেইশ এবং চব্বিশ পঁচিশ, এটা আমি তিন দিন সময় পাচ্ছি। তো এবং আহ এটা হচ্ছে আঠাশ তারিখে, তাহলে এটার জন্য সময় পাচ্ছি হচ্ছে মাত্র একদিন। তারপরে এটার জন্য দীর্ঘদিন সময় পাচ্ছি। তো আমরা এই এই দুইটা নিয়ে জাস্ট এখন আমরা শুরুতে কি করবো, আমরা এখন শুরুতে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের মেজর সাবজেক্টের দিকে মনোযোগ দিতে হবে। আমাদের বলবিদ্যা, বস্তুর ধর্ম তরঙ্গ, আমরা শুরুতে কালকে থেকে আমরা যে বিষয়ে মনোযোগ দিব, টোটালি ফোকাস করব, সেটা হচ্ছে বলবিদ্যা, বস্তু ধর্ম তরঙ্গ এবং তাপগতিবিদ্যা। আমরা এটাতে দুই দিন করে সময় নিতে পারি, প্রত্যেকটা সাবজেক্টের জন্য দুই দিন করে সময় নিতে পারি। যেহেতু আমি তোমাদের এই কোর্সটি শেষ করে দিছি এবং আমি এটা জানি যে তোমরা যদি কোনো মানে গাফিলতি না করো তোমাদের ওই কোর্সটি মোটামুটি ভাবে হলেও শেষ হচ্ছে। তোমরা দুই দিন করে সময় নেবা প্রত্যেকটা কোর্সের জন্য। তো কালকে থেকে তোমরা বলবিদ্যা, পদার্থের বস্তু ধর্ম তরঙ্গ এবং ফান্ডামেন্টালের জন্য দুই দিন করে সময় নেবা প্রত্যেকটা কোর্সের জন্য। এবং এই দুই দিন যারা জব করো তারা তো পারবা না, যারা স্টুডেন্ট ম্যাক্সিমামই হয়তো স্টুডেন্ট আছে, তোমরা টিউশনই করো, এটা একটু টিউশনি করালে অন্য সময় লাগছে না। তো তোমরা প্রত্যেকে দুই দিন করে সময় নিবা। আর যারা একটু বেশি ব্যস্ত থাকো, সময় হয় না, তারা তিন দিন করে সময় নিতে পারো প্রত্যেকটা সাবজেক্টের জন্য। এবং এই তিন দিন আহ তোমাদের যে নোট খাতা বানাইছো তোমরা, তোমাদেরকে যে আমি যে নোট খাতা বানাইতে বলছিলাম, এই নোট খাতাটা তোমরা আহ তোমাদের কাছে রাখবা এবং এই নোট খাতা দেখে দেখে বারবার করে লিখবা। এই তিন দিনের মধ্যে যাতে প্রত্যেকটা কোর্স শেষ হয়। এই প্রথম তিনটা, তিন তারিখে নয় দিন, যারা কম সময় মানে ব্যস্ত থাকো তারা নয় দিন, আর যারা রেগুলার স্টুডেন্ট তারা ছয় দিন সময় নেবে। এই ছয় দিনের মধ্যে আমার কিন্তু এই তিনটা সাবজেক্ট একবার শেষ হওয়া চাই, ঠিক আছে? এবার আসা যাক আমাদের বাকি কোর্সগুলোর দিকে। তাহলে আমরা যদি ছয় দিন শেষ করি, আমি তোমাদের সবার জন্য রেগুলার ভার্সন হিসেবে নয় দিন সময় নিচ্ছি। তো কালকে আমার তারিখ হচ্ছে এগারো তারিখ, সরি কালকে বারো তারিখ, বারো প্লাস ছয়, তার মানে যারা ছয় দিন নিচ্ছ তোমাদের আঠারো তারিখ। আমি যদি রেগুলার হিসেবে নয় দিন নেই তোমাদের জন্য একুশ তারিখ আসছে, তার মানে একুশ তারিখের মধ্যে আমার হচ্ছে এই তিনটা একবার শেষ হয়ে যাচ্ছে। এবং তোমরা এটাও করতে পারো, যারা তিন দিন সময় নিছো পরে আবার একদিন একদিন করে নিলে আর একবার শেষ করলা, অর্থাৎ নয় দিনের মধ্যে কেউ দুইবার শেষ করো, কেউ একবার শেষ করো। যারা কম পড়ালেখা করতে পারবা একবার শেষ করবা, যারা বেশি পড়ালেখা করতে পারবা তারা দুইবার শেষ করতে পারলা। তার মানে একুশ তারিখ পর্যন্ত আমি ফিনিশিং দিছি। এবার আমি কি করব, এবার আমার ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে ফান্ডামেন্টাল। ফান্ডামেন্টাল সাবজেক্টটা এটা একটা বড় কোর্স। এই ফান্ডামেন্টালে আমার অধ্যায় আছে, আমি তোমাদেরকে একটু পরে দিয়ে দিচ্ছি যে কোন কোন অধ্যায়গুলো পড়বা। তো সেই ক্ষেত্রে তোমাদের অধ্যায় পড়া লাগছে হচ্ছে এক দুই তিন পাঁচ ছয় তেরো চোদ্দটা অধ্যায় দেওয়া হয়েছে। তো তোমরা এই চোদ্দটা অধ্যায় তো সবাই যেহেতু ভালো ইয়ের জন্য করবো, চোদ্দটা অধ্যায় পড়লে ইনশাল্লাহ এখান থেকে এ প্লাস মার্ক তুলে নিয়ে আসবো, কোনো সমস্যা নাই। তাহলে তোমার আহ ফান্ডামেন্টালের জন্য তুমি দশ দিন সময় দিলে, একুশ আর দশ মানে আমার এই মাস শেষ। তাহলে আমার এই মাসের মধ্যে কি কি শেষ হলো? ফান্ডামেন্টাল শেষ হলো এবং মেজর তিনটা শেষ হলো, আর নন মেজর যে এটাও শেষ হয়ে গেল। তাহলে বাকি থাকে কি? রসায়ন এবং ক্যালকুলাস। আচ্ছা, এবার আমরা তাহলে এই পর্যন্ত আমার কোর্স ক্লিয়ার। এবার এই দিকের গুলোতে আসতেছি। খেয়াল করো, আমার এই যে পরীক্ষাটা এটা হচ্ছে উনিশ তারিখে, তো এটা আঠাশ থেকে উনিশ তারিখের ডিউরেশনটা আমরা যদি একটু বিবেচনা করি, মোটামুটি একুশ দিন।
এবং এই পরীক্ষার আগে ছুটি আছে আহ বিশ, একুশ, বাইশ, তিন দিন। এটাকে তিন দিন সময় আছে, এটা একটা মোটামুটি সময়। আচ্ছা, তো দেখো আমার এই পরীক্ষার আগে সময় আছে হচ্ছে একুশ দিন। ক্যালকুলাসে পাশ করতে হলে খুব একটা বেশি পড়া লাগে না। তোমরা এর ফাঁকে ফাঁকে যখন তোমরা সময় পাও একটু ক্যালকুলাস দেখে নিবা। আর তোমার ওই ওই মাসের শুরুতে শুরুতে যাওয়ার পরে ক্যালকুলাসে তোমরা ধরো যে আহ পাঁচ দিন সময় দিলা, তাহলে এক থেকে পাঁচ তারিখ গেল তোমার ক্যালকুলাসে। আর এরপরে রসায়নের জন্য তোমরা সময় দিলা হচ্ছে ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ। তার মানে আমরা আট তারিখ পর্যন্ত পড়লাম, বা একটু যদি আমরা কমায় দেই সাত তারিখ পর্যন্ত পড়লাম। এতে করে আমাদের মোটামুটি একটা প্রিপারেশন হচ্ছে। হ্যাঁ, মোটামুটি প্রিপারেশন শেষ হলো। এবার আট তারিখ থেকে শুরু হবে নতুন ভাবে। আট তারিখ থেকে কি করবা? আট তারিখে পড়া শুরু করবা হচ্ছে এই সাবজেক্ট, স্বাধীন বাংলাদেশের অভ্যন্তরীণ ইতিহাস। তো পড়বা যে স্বাধীন বাংলাদেশের অভ্যন্তরীণ ইতিহাস, এখন এই কাজটা আবার করো না যে এগুলো শেষ করছে এগুলো জানতে পাঠায় দিলে, এটা করা যাবে না। কি করবা তখন? তোমরা তো নোট খাতা তোমাদের এই যে কয়টা সাবজেক্ট, সাপোজ তোমাদের <clears throat> এখানে সাতটা সাবজেক্ট, সাতটা সাবজেক্টের নোট খাতা অলওয়েজ তোমাদের টেবিলে থাকবে। তোমরা পড়ার সময় রেস্ট করতেছো, এই সময় মাথায় একটু মনে করার চেষ্টা করলে, আচ্ছা এই যে এই থিওরিটা, এই থিওরিটাতে কি কি পার্ট ছিল, এটা এটা, হ্যাঁ তুমি তখন ভুলে যাবা, আবার খাতাতে দেখলা। অথবা ঘুমানোর আগে অ্যাটলিস্ট তুমি খাতাটা একবার উল্টায় ফেললা। আমি যদি তোমাদেরকে বলি বলবিদ্যার চল্লিশটা যদি প্রশ্ন থাকে, তা তোমার নোট খাতাতে কতগুলো পেজ থাকবে? পঞ্চাশটা পেজ থাকবে না চল্লিশটা পেজ থাকবে? জাস্ট একবার করে পেজ উল্টায় দেখতে তোমার কয় মিনিট সময় লাগে? তুমি তো করছো, এখন জাস্ট পেজ গুলো উল্টায় দেখবা যাতে তোমার একটা মাথার মধ্যে থাকে। হ্যাঁ, তো এই বিষয়গুলো কিন্তু আমি প্রত্যেক দিনের কথাই বলছি, যে কোনো কোর্স শেষ হলো তাই বলে ওটা রেখে দিচ্ছ তা নয়, প্রত্যেকদিন একবার করে হলে এটা আবার উল্টায় পাল্টায় দেখবা, ঠিক আছে? এতে করে তোমাদের ভালো হবে। আচ্ছা, তাহলে আমরা আট তারিখ, নয় তারিখ, আট নয় করলাম, দশ তারিখে যাই এটা পরীক্ষা দিলাম, শেষ। এবার দশ তারিখে পরীক্ষা দেওয়ার পরে আমি আবার কয়দিন সময় পাচ্ছি? দশ তারিখে পরীক্ষা দেওয়ার পরে আমি সময় পাচ্ছি হচ্ছে আবার আহ আট দিন, আট দিন সময় পাচ্ছি। তো এই আট দিন আমি কি করব? এই আট দিন প্রথম দুই দিন কি করব? প্রথম দুই দিন করব হচ্ছে আমি এই যে শেষের দিকে থেকে প্রথম দুই দিন করলাম ফান্ডামেন্টাল, একদিন করলাম ফান্ডামেন্টাল, ঠিক আছে, তারপরে করলাম হচ্ছে তাপগতিবিদ্যা, এরকম করে তারপরে দুই দিন তাপগতিবিদ্যা, তারপরে দুই দিন হচ্ছে ধরো যে পদার্থের ধর্ম তরঙ্গ, তারপরে পরীক্ষার মানে বলবিদ্যার পরীক্ষার আগের যে দুই দিন থাকছে লাস্ট, তখন তুমি করলে বলবিদ্যা। এতে করে কি হবে? বলবিদ্যা দুইবার করা লাগছে না। আর তুমি যদি প্রথমে বলবিদ্যা দিয়ে শুরু করো তাহলে আবার ছয় দিন এগুলা পড়তে গেলে বলবিদ্যা শেষ করে ফেলবে, ঠিক আছে? তাহলে এরকম করে করলা, তার মানে এই পরীক্ষা শেষ করে তুমি এসে বলবিদ্যা পড়বে না, কি করবা? তুমি আসার পরে পড়বা হচ্ছে ফান্ডামেন্টাল। ফান্ডামেন্টাল দুই দিন বা একদিন সময় দিলা, অথবা একদিন করেও দিতে পারো। ফান্ডামেন্টাল সময় দেওয়ার পরে দিবা তাপগতিবিদ্যাতে, তারপরে দিবা পদার্থের ধর্ম তরঙ্গে, তারপরে দিবা বলবিদ্যা।
ঠিক আছে? বলবিদ্যার সময় দিয়ে বলবিদ্যাতে পরীক্ষা দিতে গেলাম। আর এই যে আবারও আমি রিপিট করতেছি একটা কথা, অ্যাটলিস্ট রাতে তোমরা দুই ঘন্টা করে সময় রাখো অথবা এক ঘন্টা করে সময় রাখো অথবা চল্লিশ মিনিট সময় রাখো, যেই সময়টাতে তোমরা যেগুলো পড়ছো সেগুলো যাতে একবার চোখ বুলাই হলেও দেখতে পারো। তো এটা হচ্ছে তোমাদের পরীক্ষার প্ল্যান, আমি যেটা বললাম। এখন তোমরা পরীক্ষার সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে বা তোমরা কিছু বলতে চাইলে বলতে পারো। কারো প্রশ্ন থাকলে বলো, না থাকলে আমি পরের যে বিষয় আছে সেটাতে যাবো। ওকে, তাহলে আমরা এবার পরের বিষয় যাচ্ছি। আমি তোমাদের পরীক্ষা নিব, এগুলো তো তোমাদের রুটিন দিলাম, তোমরা কিভাবে পড়বা এটা আমি আমার মতো করে বললাম, তোমরা চাইলে তোমাদের মতো করেও নিতে পারো। জাস্ট উদ্দেশ্য যাতে থাকে যে আমার এটা বেস্ট প্রিপারেশন। তোমরা অবশ্যই মনে রাখবে একটা পরীক্ষা দিতে যাওয়ার আগে অ্যাটলিস্ট যাতে পাঁচবার শেষ হয়, চার থেকে পাঁচবার শেষ হয়ে যায়, ঠিক আছে? যাতে এটা একবারে পরীক্ষা দিবা। আমি তোমাদের এটা দেখতে চাই যে তোমাদের পরীক্ষা দশটার থেকে মেবি আমি বারোটার মধ্যে যাতে দেখি যে তোমরা পরীক্ষার হল থেকে এসে বলছো যে ভাই আমি পরীক্ষা দিয়ে আসছি, অনেক ভালো মতো দিয়ে আসছি। পরীক্ষা তোমাদের পরীক্ষা তিন ঘন্টা হবে, বাট তিন ঘন্টা পরীক্ষা দেওয়ার কোনো দরকার নাই, দুই ঘন্টার মধ্যে যাতে পরীক্ষা শেষ হয় এরকম প্রিপারেশন নিয়ে যাও, এটা আমি চাই তোমাদের থেকে, ঠিক আছে? আচ্ছা, এবার আমি তোমাদের থেকে যে পরীক্ষাগুলো নিব সেটাতে আসতেছি। আমরা আবার তোমাদের থেকে সবগুলো সাবজেক্টের পরীক্ষা নিব। এই সম্পর্কিত একটা রুটিন তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। আমি কি সেটা এখন আলোচনা করবো নাকি তোমাদের পরীক্ষার আহ এটা দিয়ে দেবো যে আহ, একবারে রুটিন করে সেটা দিয়ে দেবো গ্রুপে, কোনটা করবো?
ভাই, পরে দিয়েন।
আচ্ছা, একবারে দিব। তাহলে আরেকটা কথা বলে নেই, তো তোমরা হয়তো বা আমার কাছে অনেকে শুধুমাত্র বলবিদ্যাতে ভর্তি হতে পারো, অনেকে মেজর তিনটাতে ভর্তি হতে পারো, আবার কেউ কেউ নন মেজর গুলোতেও ভর্তি হতে পারো। কিন্তু আমি যেহেতু পরীক্ষার আগে চলে আসছো, আমি চাই যে আমার কাছে যারা ভর্তি হয়েছে অ্যাটলিস্ট সবাই ফার্স্ট ইয়ারে ভালো রেজাল্ট করুক। তো এই জন্য আমি তোমাদের সবার সুবিধার্থে একটা কাজ করব, সেটা হচ্ছে আমি পরীক্ষার জন্য আলাদা একটা গ্রুপ খুলবো, ফেসবুক গ্রুপ, এবং এই গ্রুপে তোমাদের এখানে লিঙ্ক দিয়ে দেওয়া হবে। তোমরা যে যে কোর্সে ভর্তি হও না কেন বা তোমাদের জন্য এই সুযোগটা থাকবে, তোমরা প্রত্যেকটা সাবজেক্টের একটা পরীক্ষা দিতে পারবা। যেদিন আহ, তোমাদের এটা এই প্রাইভেট গ্রুপের লিঙ্ক আমি সবাইকে দিয়ে দেবো গ্রুপে, তোমরা এই গ্রুপে জয়েন হবা এবং তোমাদের পরীক্ষাটা এই গ্রুপেই হবে। আহ, আগে যেরকম সিস্টেম নেওয়া হয়েছিল এরকম করে নেওয়া হবে না। ধরো যে আমি তোমাদের পরীক্ষার কোশ্চিনটা দিয়ে দিলাম, যেই পরীক্ষার কোশ্চিন, আহ এটা তোমাদের একটা কোশ্চিন দিয়ে দেওয়া হলো, তোমরা এই কোশ্চিন দেখে পরীক্ষা সাবমিট করলা, পরীক্ষা দিলা, নিজেদের মতো করে চালাকি করার চেষ্টা করলে তোমরা ফাঁকিতে পড়বে, এটা তোমরা নিশ্চয়ই বোঝো। নিজের মতো করে পরীক্ষাটা দিলা, দেওয়ার পরে খাতাগুলা সাবমিট করবা। খাতা সাবমিট করবা কোথায়? খাতা সাবমিট করবা হচ্ছে গ্রুপে।
ঠিক আছে? গ্রুপে সাবমিট করলে কি হবে, গ্রুপে একটা কপি যখন সাবমিট করবা তো কে কিরকম করে লিখতেছে এই জিনিসটা তোমরা অপরজন্য জানতে পারলা যে এই জিনিসটাকে সে এরকম করে লিখছে, আমি এরকম করে লিখলাম, এতে করে তোমাদের নিজেদের ভুলগুলো বুঝতে পারবা। তো খাতা তোমরা অবশ্যই সাবমিট করবা ফেসবুকে যে গ্রুপটা দেওয়া হবে সেই গ্রুপে, এবং আরেকটা কপি দিবা আমাকে হোয়াটসঅ্যাপে। আমাকে হোয়াটসঅ্যাপে যেটা দিবে সেটা আমি দেখলাম, আর গ্রুপে যেটা দিলা এটা অন্যজনরাও দেখলো যে তোমরা আসলে জিনিসটাকে কিরকম ভাবে লিখতেছো, এতে করে তোমরা হয়তো নিজেদের মতো করে বেশি লিখতে পারো। এবার আসা যাক পড়বা কি কি। তোমাদের বলবিদ্যা, বস্তু ধর্ম তরঙ্গ, তাপ গতিবিদ্যা, এই তিনটা সাজেশন দেওয়া হয়ে গেছে। আর বাকি যে তিনটা আছে, মৌলিক গণিত বা ফান্ডামেন্টাল যেটাকে বলা হয়, ক্যালকুলাস, আর একটা হচ্ছে রসায়ন, এগুলোর জন্য আমি সাজেশন দেই নাই। সাজেশন দেই নাই, তোমরা ক্লাসগুলো হয়তো দেখোনি। আমি কিন্তু সাজেশন একটা ভিডিও অ্যাটলিস্ট দিয়েছিলাম, সেখানে আমি বলছিলাম যে তোমরা কোন কোন বিষয়গুলো পড়বা, সেটা হচ্ছে যে কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন আসে। ক্যালকুলাস, ফান্ডামেন্টাল এবং তোমার হচ্ছে আহ রসায়ন, তিনটার জন্য একই বিষয়। এখানে যদি কেউ প্রশ্ন পড়ে পরীক্ষাতে যাও তাহলে তোমরা একশো পার্সেন্ট ধরা খাবা। এখানে তোমাদের যে বিষয়গুলো পড়তে হবে, যে জায়গাগুলোতে প্রশ্ন আসে, বারবার প্রশ্ন আসে, সেই জায়গাগুলোর উপরে একটা সুন্দর দক্ষতা রাখে। তো এটা করার জন্য আমি তোমাদের অধ্যায় ঠিক করে দিয়েছি এবং আমি বলেও দিছি যে কোন কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসে। প্রথমে আসতেছি সহজ বিষয়তে, সেটা হচ্ছে ক্যালকুলাস। ক্যালকুলাস ওয়ান। সো এটাতে কি কি পড়বা, এটাতে কয়েকটা জায়গা থেকে বারবার প্রশ্ন আসে। ক্যালকুলাসে এ প্লাস পাওয়ার জন্য আমি কিছু অধ্যায় দিচ্ছি, যারা এ প্লাস পেতে চাও এই কয়টা অধ্যায় পড়লে এনাফ। সেটা হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাত পর্যন্ত, তারপরে দশ, এগারো, বারো আর ষোলো। এই কয়টা অধ্যায় পড়লে পৃথিবীর যেখান থেকেই আসুক এখান থেকে প্রশ্ন দিতেই হবে, মাস্ট বি, এর বাইরে দেবে না, ঠিক আছে? অর্থাৎ এক থেকে সাত পর্যন্ত, দশ থেকে বারো পর্যন্ত এবং ষোলো। তোমাদের ক্যালকুলাসে কিন্তু বিশটা অধ্যায় আছে, হ্যাঁ, কিন্তু তোমরা পড়বে কয়টা অধ্যায়, এখানে কয়টা অধ্যায় দিছি, সাত আর চার, এগারোটা অধ্যায় দেওয়া আছে। তোমরা এগারোটা অধ্যায় পড়লে এ প্লাস পাবা। আর কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসে আসে আমি তোমাদের সেটা যদি একটু দেখাই। এক নম্বর ডোমেন রেঞ্জ নির্ণয়, ডোমেন রেঞ্জ থেকে প্রশ্ন আসবে, আসে সব সময়। তারপরে হচ্ছে অবিচ্ছিন্নতা, অবিচ্ছিন্নতা অন্তরীকরণ যোগ্যতা, একটা অবিচ্ছিন্নতা দিবে নাহলে অন্তরীকরণ যোগ্যতা দিবে, অবিচ্ছিন্নতা অন্তরীকরণ যোগ্যতা। এরপরে সেটা হচ্ছে অন্তরীকরণ, এরপরে হচ্ছে যোগজীকরণ, যোগজীকরণ দুই ধরনের আছে, একটা হচ্ছে তোমার নির্ণয় আকারে, আর একটা হচ্ছে মানে মান বের করা লাগে, আর একটা মান বের করা ছাড়া। তো তোমরা ওই যে ষোলো অধ্যায় যেটা দিছি, বারো এগারো বারো অধ্যায় করলে ষোলো অধ্যায় করতে পারবে। এগারো বারোর যে অঙ্ক, ষোলো অধ্যায়ের সেই অঙ্ক, খালি ষোলো অধ্যায় শেষের দিকে যায় মান বের করতে হয়, মানে তোমার লিমিটের মানটা বসাতে হয়, আর এটার জন্য লিমিটের মান বসাতে হয় না, that's it. তাহলে কয়টা টপিক থেকে প্রশ্ন আসবে আসবে ডোমেন রেঞ্জ, অবিচ্ছিন্নতা, অন্তরীকরণ যোগ্যতা, অন্তরীকরণ, যোগজীকরণ। এরপরে পাঁচ নাম্বার যেটা, সেটা হচ্ছে লঘিষ্ঠ মান বা গরিষ্ঠ মান নির্ণয়। লঘিষ্ঠ মান গরিষ্ঠ মান অঙ্ক আসে। তাহলে দেখো এই পাঁচটা টপিক থেকে প্রশ্ন আসবেই আসবে, আসে আসে এবং আসে। এবং এরপরে ছয় নাম্বার যেটা করতে পারো, কিছু ইয়ে আছে, উপপাদ্য আছে, উপপাদ্য আছে। তো উপপাদ্যটা কিরকম, আহ তোমাদের কয়েকটা মোস্ট ইম্পর্টেন্ট উপপাদ্য আছে যেগুলা মানে বই অল্প কিছু উপপাদ্য আছে, তোমরা হয়তো বা এরকম দেখবা অ্যামাউন্টটা এরকম হতে পারে, দশটার মতো অ্যামাউন্ট হতে পারে। তো বিগত বছর যেটা, গত বছর যেটা আসছে সেটা তার করা লাগছে না, ওটা বাদে যেগুলো আছে সেগুলো করলে দশ এগারোটার মতো উপপাদ্য আছে। এখন যারা পাশ করতে চাও তোমরা কি করবা, তোমরা করবা ডোমেন রেঞ্জ নির্ণয়, তোমরা করবা অবিচ্ছিন্নতা অন্তরীকরণ যোগ্যতা, তোমরা করবা অন্তরীকরণ, তোমরা করবা লঘিষ্ঠ মান নির্ণয়, তোমরা করবা উপপাদ্য। এইটুকু যদি পড়ে যাও তোমরা মোটামুটি এটা আশা রাখো যে তোমাদের যে পরীক্ষা তাতে অ্যাটলিস্ট সর্বনিম্ন হলে পঞ্চান্ন পার্সেন্ট প্লাস মার্ক পাচ্ছ, ঠিক আছে? ডোমেন রেঞ্জ, অবিচ্ছিন্নতা, অন্তরীকরণ যোগ্যতা, অন্তরীকরণ, লঘিষ্ঠ মান এবং গরিষ্ঠ মান, আর হচ্ছে কি উপপাদ্য, এগুলো করে গেলে তোমরা কিন্তু আহ পঞ্চান্ন পার্সেন্ট মার্ক পেয়ে যাচ্ছ। আর এই কয়টা যে কয়টা এখানে টপিক দিচ্ছি যোগজীকরণ সহ যদি পড়ে যাও তাহলে তোমরা এটা আইডিয়া করতে পারো যে সত্তর পার্সেন্ট মতো মার্ক তোমরা পেয়ে যেতে পারো, ঠিক আছে? একশো আশি পার্সেন্ট মার্ক পেলে এ প্লাস, আশি পার্সেন্ট মার্কও হতে পারে, সত্তর পার্সেন্ট মার্ক হতে পারে। আর এর সাথে আবার তোমার ইয়ে আছে, সংক্ষিপ্ত প্রশ্ন আছে। আর বিষয় হচ্ছে কি যে এটা খুবই কম মার্কের পরীক্ষা, তো এই জন্য এখানে চালাকি করে পড়তে হয়। এটা জাস্ট পরীক্ষার জন্য আমি বলতেছি, কিন্তু তোমরা যারা ফিজিক্স পড়তেছো তোমাদের কিন্তু ক্যালকুলাস বইটা অবশ্যই শেষ করতে হবে, তাহলে সমস্যা আছে। আচ্ছা, ক্যালকুলাস গেলে এরপরে ফান্ডামেন্টাল আসা যাক। ফান্ডামেন্টাল, ফান্ডামেন্টালের ক্ষেত্রে কোন কোন অধ্যায় পড়বা? ফান্ডামেন্টালের ক্ষেত্রে সহজ সাজেশন হচ্ছে এক থেকে বারো অধ্যায়। এক থেকে বারো অধ্যায় আগে বেসিকটা বলি, তারপরে অ্যাডভান্সটা বলছি। এক থেকে বারো অধ্যায়, হ্যাঁ এক থেকে বারো অধ্যায়, এর মধ্যে দশ অধ্যায়টা চাইলে বাদ দিতে পারো, সমস্যা নাই। দশ এবং এগারো অধ্যায়টা বাদ রাখতে পারো।
তাহলে ফান্ডামেন্টালে এক থেকে বারো অধ্যায় পর্যন্ত পড়বা, এর মধ্যে দশ আর এগারো অধ্যায়টা বাদ রাখতে পারো, ঠিক আছে, কারণ এটা একটু বিরক্তিকর জিনিস, এটা বাদ রাখতে পারো। এক থেকে বারো অধ্যায়, তার মধ্যে কি কি বাদ? দশ এবং এগারো অধ্যায় বাদ। আচ্ছা, এরপরে কত পড়বা? এই বারো নাম্বার যে অধ্যায়, বারো নাম্বার অধ্যায় থেকে কিন্তু সববারই প্রশ্ন আসে, খুব হঠাৎ হয়তো বা প্রশ্ন আসে না, ঠিক আছে। আইগেন ভ্যালু নির্ণয়, আইগেন মান নির্ণয়, আইগেন মান সমীকরণ, অথবা এখানে একটা উপপাদ্য আছে, এগুলোর মধ্যে থেকে অবশ্যই প্রশ্ন আসে। উপপাদ্য সহ এখানকার আইগেন মান নির্ণয় যেটা সেটা দেখবে, এবং এটা দশ মার্কের জন্য ফুল প্রশ্ন আসে, ঠিক আছে, সেটা করে যাবা। আইগেন মানের জন্য বারো অধ্যায়। তাহলে আমি কি বললাম, এক থেকে বারো অধ্যায়, এর মধ্যে দশ আর এগারো অধ্যায়টা বাদ রাখতে পারো। তো কয়টা অধ্যায় হয়েছে? দশটা। এরপরে কত অধ্যায় করবা? এরপরে করবা হচ্ছে তেরো অধ্যায়, চোদ্দ অধ্যায়, অঙ্ক আসে এগুলোর থেকে। এরপরে করবা হচ্ছে সতেরো অধ্যায়, আঠারো অধ্যায় এবং বিশ অধ্যায়। তো বিশ অধ্যায়টা হচ্ছে ভেক্টরের অধ্যায়, এটা হচ্ছে ভেক্টরের অধ্যায়। ভেক্টরের অধ্যায় তোমরা ওই অনেকবার করে আসছো, সেই ইন্টারমিডিয়েট থেকে করে আসছো, এসএসসি তো এসএসসি ইন্টারমিডিয়েট, আবার অনার্সে আসার পরেও ওই বলবিদ্যার মধ্যে ভেক্টরের অনেক জিনিস করে আসছো, ভেক্টরের সেই জিনিসগুলো এখানে থাকে। তার মানে বিশ অধ্যায় থেকে একটা প্রশ্ন আসে এবং তোমরা পারতেছো। তাহলে যারা এ প্লাস পাওয়ার জন্য পড়তেছো তারা কত কত পড়ছো? ফার্স্ট ক্লাসের জন্য এক থেকে বারো অধ্যায়, দশ আর এগারো অধ্যায় বাদ দিতেও পারো, যদি মনে করো পড়বা পড়তে পারো। আমি কিন্তু এটা বলতেছি না যে দশ এবং এগারো অধ্যায় থেকে প্রশ্ন আসবে না, দশ এগারো অধ্যায় থেকেও প্রশ্ন আসে, কিন্তু তোমরা যদি মনে করো যেটা আমাদের ভেজাল লাগছে আমরা বাদ দেবো। তাহলে এক থেকে বারো অধ্যায়, তেরো চোদ্দ, আর কি বলছি সতেরো আঠারো বিশ, ঠিক আছে। এবার যারা একেবারে শুধুমাত্র পাশ করার উদ্দেশ্যে পড়বা, তোমরা কোন কোন জিনিসের প্রতি মনোযোগ দিবে? তো তোমাদের জন্য বলি, সবার শেষে শেষ থেকে আসতেছি বিশ অধ্যায়, এটা তোমরা পড়ে আসছো, এটা পারবা, এখান থেকে প্রশ্ন আসে। এরপরে কত অধ্যায়? বারো অধ্যায়, এখান থেকে প্রশ্ন আসবে, না পারলেও পারতে হবে, কিছু করার নাই। এর এরপরে এই যে সরল রেখা আঠারো, এখান থেকে প্রশ্ন আসে, আঠারোটা পড়লাম। আচ্ছা, এরপরে হচ্ছে ছয় অধ্যায়, ছয় সাত ম্যাট্রিক্স নির্ণায়ক, ম্যাট্রিক্স নির্ণায়কের অঙ্ক তোমরা ইন্টারমিডিয়েটে করে আসতে পারবা। ম্যাট্রিক্স নির্ণায়ক ছয় সাত অধ্যায়। তাহলে যারা পাশ করার জন্য পড়ো তাদের কত বললাম? ছয় সাত বারো আঠারো বিশ। শুরুর দিকে আরো কিছু অধ্যায় পড়লা। সমীকরণ তত্ত্ব পাঁচ অধ্যায়, পাঁচ অধ্যায় থেকে আসে।
আচ্ছা, যারা পাশ করার জন্য পড়বা বা একেবারেই জীবন ধরে নিয়ে যে আমাদের জাস্ট পড়া লাগবে, আমার আর কিছু করার নাই, শেষ মুহূর্তে কিছু আছে না। কয়টা অধ্যায় দিছি? এক দুই তিন চার পাঁচ ছয়টা অধ্যায় দিছি। ছয়টা অধ্যায় একবারে ঝাঁকা নাকা করে শেষ করবো ইনশাল্লাহ এখান থেকে, ঠিক আছে? সো এরপরে লাস্ট ওয়ান কেমিস্ট্রি। আচ্ছা, কেমিস্ট্রির জন্য প্রথম অধ্যায় তো লাগবে না, এটা তোমরা সবাই জানো, বারবার বলে আসছি। আমাদের দ্বিতীয় অধ্যায়, দুই অধ্যায়, তিন অধ্যায় পর্যায় সারণী, চার অধ্যায় বন্ধন, পাঁচ অধ্যায় জারণ বিজারণ লাগবে, অঙ্ক আসবে জারণ বিজারণের, ছয় লাগবে না, সাত লাগবে না, আট পড়তেও পারো, আবার যদি মনে করো পড়বে না বাদও রাখতে পারো, যারা একটু বেশি পড়তে চাও পড়তে পারো। আট অধ্যায়, নয় অধ্যায় অ্যাসিড ক্ষার, দশ অধ্যায় তোমার দশ অধ্যায় রাসায়নিক সাম্যাবস্থা লাগবে, আর এগারো বারো লাগবে। এগারো বারো হচ্ছে হাইড্রোকার্বন। তো দেখো তোমাদের এই এগারো বারো থেকে মাস্ট বি প্রশ্ন আসবে, এই কয়টা পড়লে পাস, দুই তিন চার এগারো বারো এটা পড়লে পাস। এগারো বারো হচ্ছে জৈব যৌগ। জৈব যৌগ কিরকম বোঝো আমি জানি না। আমি তোমাদের আজকে যে কাজটা করব সেটা হচ্ছে, আমার বারবার তোমাদেরকে বলছিলাম, কেউ আমাকে ওইভাবে নক দাও নাই, যারা দিছো তাদেরকে আমি দিয়ে দিছি ভিডিও। সেটা হচ্ছে তোমরা রেগুলার ক্লাসেও জয়েন করো না, এতে করে আমি রেগুলার ক্লাসও নিতে পারি নাই। আহ, আর আমি তোমাদেরকে বারবার বলছিলাম যে তোমাদের আমি আগে একবার কেমিস্ট্রিটা শেষ করাইছি জুম লাইভের মাধ্যমে আগের আগের জন্য, তোমরা আমাকে নক দিলাম এই ক্লাসটা দিয়ে দেবো। তো আমি এটা এবার ফেসবুক প্রাইভেট গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব ইউটিউবে। ওই ইউটিউব প্রাইভেট লিঙ্কে আমার গতবার গত ব্যাচের ফুল কোর্স কমপ্লিট করানো আছে, জুমে নেওয়া ক্লাস, তোমরা ওইটা ক্লাসগুলো করতে পারো। আর লাইভ ক্লাসে তোমরা যদি একটু জয়েন করো তো আমি তো ক্লাসগুলো সুন্দর করে নিতে পারি, এটা তোমাদের কাছে আহ, মানে আমার আবদার থাকবে, তোমরা জয়েন করলে আমি তোমাদের ক্লাস।